You are watching the Daily Observer.
স্বাগত জানাচ্ছি ডেইলি অবজারভারের নিয়মিত আয়োজন এক্সক্লুসিভ ইন্টারভিউতে। এ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বৃহত্তম গুলশান থানার ভারপ্রাপ্ত সভাপতি ও বর্তমান বনানী থানার সভাপতি বীর মুক্তিযোদ্ধা জসিমউদ্দিন।
আমি প্রার্থী হতে চাই রাজনীতিবিদ হিসাবে। রাজনীতিবিদদের চরম পরীক্ষা যেটা, সেটা হলো জনপ্রতিনিধি হওয়া। জনপ্রতিনিধি হিসাবে জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে যাওয়ার ইচ্ছা প্রতিটি রাজনীতিবিদেরই হয়ে থাকে। ঠিক সেভাবে আমি এতদিন যাবৎ রাজনীতির সাথে সংশ্লিষ্ট, গত 50 বছরের কাছাকাছি আওয়ামী রাজনীতির সাথে সংশ্লিষ্ট। জাতির পিতার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মকাণ্ডে আমি অংশগ্রহণ করছি এবং দলীয় বিভিন্ন পদ পদবিতে অংশগ্রহণ করছি। এলাকার মানুষের সাথে রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডে পরিচিত হয়েছি। তো স্বভাবতই আমার একটা ইচ্ছা থাকতে পারে যে আমি পার্লামেন্টে যাব, জনগণের কথা বলবো, জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে জনগণের কথা তুলে ধরে দেশে, এবং রাজনৈতিক মাঠটাই হয়েছে পার্লামেন্ট, দেশের পার্লামেন্ট এবং বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা। তো পার্লামেন্ট হলো দেশের মূল ভিত্তি, রাজনীতির ভিত্তি, দেশের ভিত্তি। পার্লামেন্টেই সব কিছু হয়। সে পার্লামেন্টে যাওয়াটা একজন রাজনীতিবিদ হিসাবে আমার ইচ্ছা হয়েছে। আমি প্রতিদ্বন্দ্বিতা করতে, দল যদি আমাকে মনোনয়ন দেন তাহলে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক। এবং আগামী দিন, বিগত দিনেও আমি দুই দুইবার মনোনয়ন প্রার্থী হয়েছিলাম। যাই হোক, দল আমাকে মনোনয়ন দেয়নি, আমি দলের নির্দেশ মতো আমি কাজ করেছি। আছে, অনেকেই আছে, চাইতে পারে দল থেকে মনোনয়ন, দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, দল যাকে চাইবেন। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী জিনাকে চাইবেন, ওনাকেই উনি নমিনেশন দিতে পারেন। সেখানে দ্বিমত পোষণ করার কোনো দুঃসাহস নেই।
দীর্ঘ 18 বছর ঢাকা-১৭ আসনে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই, এতে করে কর্মীদের মধ্যে কোনো হতাশা কাজ করছে?
এটা একটা হতাশা কাজ করে, প্রত্যেকেই তো চায় কিছু না কিছু পাওয়ার আশাই তো কিছু না কিছু করে। রাজনীতির পাওয়া, চূড়ান্ত পাওয়া কি? পার্লামেন্ট মেম্বার হওয়া।
আমি মনে করি রাজনীতির চূড়ান্ত পাওনার মধ্যে প্রাথমিক পার্লামেন্ট মেম্বার পাওয়া। সেই পার্লামেন্ট মেম্বারের জন্য সবাই তো আশা আকাঙ্ক্ষা থাকে, রাজনৈতিক কারণে, জোটের কারণে, বিভিন্ন কারণে গত 18 বছরের উপরেও হইতে পারে মনে হয়, পুরো ডেটটা আমি বলতে পারবো না সময়টা। আমাদের এখানে স্থানীয় আওয়ামী লীগ থেকে কাউকেই নমিনেশন বা নির্বাচন
যদি এবারও এরকম দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা মেনে নেবেন কিনা?
এখন এইটা একটা জিনিস আমাকে বলতে হবে, আমি দলের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমি নেত্রীর প্রতি শ্রদ্ধাশীল, দলের সিদ্ধান্ত এবং দলের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী এখন বিশ্ব নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত কর্মের মাধ্যমে,
তিনি যে সিদ্ধান্ত নেবেন আপনারা সেটাই মেনে নেবেন।
ওনার সিদ্ধান্তকে অবশ্যই সম্মান করতে হবে এবং আমি সেই সম্মানটুকু অবশ্যই করবো ইনশাআল্লাহ। একটা কথা বলি আপনাদের, আমি একটা জিনিস, এখনকার রাজনীতি একটু ভিন্ন রকমের রাজনীতি। এই রাজনীতিতে দেখা যাচ্ছে অর্থের লোভ, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় অর্থ সংগ্রহ করা, বিত্তশালী হওয়া, ভূমি দখল, রাজনৈতিক পরিচয়ে পরিচিত হয়ে বিভিন্নভাবে অঢেল সম্পদের মালিক হওয়া, ক্ষমতার অপব্যবহার করা, এই জিনিসগুলি এখনকার বর্তমান রাজনীতিতে এটা সিংহভাগের মধ্যেই পরিলক্ষিত হচ্ছে। একটা জিনিস আমি আমার ক্ষুদ্র ক্ষমতা যেটুকুই দলের কাছ থেকে পেয়েছি, আমি কোনোদিন ক্ষমতার কোনো অপব্যবহার করিনি। ওই টাকা পয়সা বানাবার মতো অত উচ্চ আকাঙ্ক্ষা, চাঁদাবাজি, এক কথায় বলে দিলাম আপনাকে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইসব কোনো কিছুর মধ্যেই আপনি ইনশাআল্লাহ আমাকে পাবেন না এবং এগুলির সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, নিজস্ব কোনো বাহিনী নাই, নিজস্ব কোনো বলয় তৈরি করার চেষ্টা আমি কোনোদিন করি নাই। আমি একজন সঠিক রাজনীতিবিদ হিসাবে, একজন পিওর রাজনৈতিক কর্মী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি এবং সেটার উত্তরে জনগণের সেই ভালোবাসা আমি পাচ্ছি। জনগণ আমাকে সেই সম্মানটুকু দেয়। জনগণ যখন বলে যে উনি একজন সৎ রাজনীতিবিদ, তখন আমি মনে করি এটাই আমার প্রাপ্তি, এর চেয়ে বড় প্রাপ্তি কিছু হতে পারে না।
মানে হচ্ছে জনগণের চাওয়া পাওয়ার কারণে আপনি প্রার্থী হতে চান।
আমি আশা করি এলাকার ভোটাররা এই জন্য আমাকে ভোট দিবেন। জনগণের বিপক্ষে প্রতিটি কাজেই যেটা জনগণের বিপক্ষে যায়, যেমন সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, এইগুলি প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে প্রশাসনকে সাথে নিয়ে আমি রুখে দাঁড়াই। বেআইনি সমস্ত কর্মকাণ্ড আমার এই এলাকায় দুইটা বড় বড় বস্তি এলাকা আছে বনানী থানায়, একটা বলে করাইল বস্তি আর একটা বলে সাততলা বস্তি। বস্তির মধ্যে আপনারা অবশ্যই অনেক ধরনের কর্মকাণ্ড হয়, বিভিন্ন বাণিজ্য হয়, সেই সবকে দমন করার জন্য আমি সদা সর্বদা প্রশাসনের পাশে, প্রশাসনকে সাথে নিয়ে সাধারণ মানুষের পাশে কাজ করি। আমি ইনশাল্লাহ আশা করি এই জন্যই জনগণ আমাকে তাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করবেন। একটা জিনিস পরিষ্কার, প্রথমেই আমি বলবো, এই যে দুইটা এবং আমার নির্বাচনী এলাকায় তিনটা বৃহত্তর বস্তি এলাকা রয়েছে, ভাসানটেক বস্তি, সাততলা বস্তি, করাইল বস্তি। এই তিনটা বস্তিকে এরা বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙা বিভিন্নভাবে এসে এখানে আশ্রয় নিয়েছে ঢাকা শহরে। এরা খেটে খাওয়া মানুষ, স্বল্প আয়ের মানুষ। এদেরকে অবশ্য অবশ্যই সরকারি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এদের জীবন মান উন্নয়ন করা, এদের বাসস্থানের উন্নয়ন করা, এদের শিক্ষার ব্যবস্থা করা, এদের চিকিৎসার ব্যবস্থা করা, সরকারের সহায়তায় সরকারের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিশেষ করে এই বস্তি থেকে মাদক, জঙ্গি, এই সমস্ত কর্মকাণ্ডের যে আখড়া হয়ে রয়েছে এগুলিকে নির্মূল করা, এলাকার বিভিন্ন ড্রেনেজ ব্যবস্থা যেটা সিটি কর্পোরেশনের দায়িত্বে করা হয়, সেটা এমপিদের উপরে, পার্লামেন্ট মেম্বারদের উপরে সেটা কিছু থাকে না। সেখানে ওই সিটি কর্পোরেশনের সহায়তা নিয়ে, মেয়র মহোদয়ের সহায়তা নিয়ে, কাউন্সিলরদের সমন্বয়ে একটা সুন্দর এলাকা হিসাবে আমি আমার নির্বাচনী এলাকাকে গড়ে তোলার চেষ্টা করব।